নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বক্রী হচ্ছেন শনিদেব। আগামী জুলাই মাসের ঠিক ১৩ তারিখে শনিবার বক্রী হবেন সকাল ৯টা ৩৬ মিনিটে শনিদেব। মীন রাশিতে তিনি বক্রী হচ্ছেন। বক্রগতি মীন রাশিতেই সীমাবদ্ধ থাকবে। তার এই বক্রগতি চলতে থাকবে ২৮শে নভেম্বর ২০২৫ শুক্রবার সকাল ৯টা ২০ মিনিট পর্যন্ত। ১৩৮ দিন বক্রী হয়ে থাকবেন শনিদেব। এই অবস্থায় বৃষ রাশি বা লগ্নের মানুষদের জীবনযাত্রা, তাদের অগ্রগতি, তাদের সিদ্ধান্ত, তাদের চিন্তা চেতনা নিয়ে আলোচনা করব আমরা। বৃষকাল পুরুষের দ্বিতীয় রাশি। এই সময় বৃষ রাশির দশমে রাহুর অবস্থান বৃষকে কিছুটা অস্থির করে রেখেছে। এই অবস্থায় বৃষ রাশি বা লগ্নের মানুষদেরকে এই শনির বক্রগতি কিছুটা নিশ্চিন্ত করবে কর্মক্ষেত্রের দিকে। কর্মক্ষেত্র, অর্থপ্রাপ্তি, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, এই সমস্ত ক্ষেত্রে শনিদেব কিছুটা সাপোর্ট দেবে। কিন্তু এগিয়ে যাওয়া, বিয়ের কথাবার্তা, সেখানে কিন্তু এই শনিদেবের বক্রতা বাধা সৃষ্টি করতে চলেছে। শনিদেবের এই বক্রগতির কারণে অর্থনৈতিক দিক থেকে কিছুটা স্টেবিলিটি বাড়বে। আটকে থাকা টাকা পয়সা, অর্থনৈতিক অবস্থার অগ্রগতি, উন্নতি, এটা কিন্তু দেখতে পাবেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। আর সঙ্গে সঙ্গে হাঁটু, হাঁটুর নিচের অংশে ব্যথা, যন্ত্রণা ইত্যাদির সংযোগ, এটা কিন্তু বাড়তে চলেছে। নতুন করে জীবনে অর্থনৈতিক যাত্রা শুরু করতে চলেছেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। তাদের ক্ষেত্রে এই বক্রী শনিদেব কিন্তু সাপোর্ট করবেন। প্রেমের ক্ষেত্রে হঠাৎই একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারেন বৃষরাশি বা লগ্নের মানুষরা। ইমোশনাল হয়ে ওঠার টেন্ডেন্সি এটাও রয়েছে এবং ইমোশনাল হলে বৃষ কিন্তু প্রচণ্ড রেগে যাবেন। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে শনির বক্রতা কিছুটা বাধা সৃষ্টি করতে পারে। ইনফ্যাক্ট যারা গর্ভে এই সময় সন্তান ধারণ করে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা সমস্যা সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়িয়ে তুলবে শনিদেবের এই বক্রতা। একটু আধুনিকতার প্রকাশ প্রচেষ্টা, এইটা বৃষর ক্ষেত্রে আমরা বাড়তে দেখতে পাব। বিবাহিত জীবনে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। তবে বিষয়টি হলো এই সময় কোন দশা চলছে, আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব কোথায় রয়েছেন। হয়তো দেখা গেল আপনার রাশি বৃষ, কর্কট রাশিতে শনিদেব বক্র অবস্থাতেই রয়েছেন আপনার জন্মকুণ্ডলিতে, এবং এই সময় শনিদেবের দশায় বৃহস্পতির অন্তর্দশা চলছে। বৃহস্পতি তিনি অবস্থান করে রয়েছেন আপনার দ্বিতীয়ভাবে, অর্থাৎ মিথুনে। এই ক্ষেত্রে আপনার অর্থনৈতিক উন্নতি হবেই, এই ক্ষেত্রে রিলেশনশিপের ক্ষেত্রে গ্রোথ হবেই, এরকম পরিমণ্ডল আপনি পেতে চলেছেন। আবার এই শনিদেবী অবস্থান করে রয়েছে আপনার অষ্টমে, শনিরই দশা চলছে, আপনি বিপদে পড়বেন, কেউ আটকাতে পারবে না। দৈব বিপর্যয়, সেটা কিন্তু আপনার জীবনকে বেশ খানিকটা ছড়খাড় করে তুলতে পারে। সুতরাং নিজের জন্মকুণ্ডলী এটাই কিন্তু আলটিমেটলি কথা বলবে। তাহলে এবার একটা প্রশ্ন আসবে যে কেন আমরা এই রাশিফলগুলি দেখব? সাবধান হওয়ার জন্য।
যেগুলো পজিটিভ সেগুলো হোক বা না হোক, নেগেটিভিটিগুলোকে যাতে আমরা ওভারকাম করতে পারি, ট্যাকল করতে পারি, অ্যাটলিস্ট সেগুলির জন্য মেন্টালি প্রিপেয়ার্ড থাকতে পারি, তার জন্য আমরা রাশিফল দেখব। যাই হোক না কেন, শনির এই বক্রগতিতে উচ্চবিদ্যার ক্ষেত্রে সাফল্য আসছে। বিশেষ করে যারা একটু ট্র্যাডিশন বহির্ভূত শিক্ষার দিকে রয়েছেন, যারা একটু নন কনভেনশনাল সাবজেক্ট নিয়ে পড়াশুনো করছেন, তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা বাড়বে। তারা অনেক অনেক ডেভেলপ করতে পারবেন, তাদের ক্ষেত্রে একটা রাস্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। হয়তো কেউ ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়ছেন, কেউ বিদেশি ভাষা নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে উন্নতি আসবে, বাড়বে কাজের সুযোগ। পারফেকশন বাড়িয়ে তুলতে সাহায্য করবে শনিদেব এবং উইথ ডিউ পারফেকশন ডিউ কাজকর্ম সেটা কমপ্লিট হতে সাহায্য করবেন। জীবনের বাধা, বিপত্তি, অস্থিরতা, অশান্তি, সমস্যা সেগুলোকে কাটিয়ে একটা স্টেবল সিচুয়েশন সেটা কিন্তু শনিদেব এনে দেবেন আপনার জীবনে। অ্যাগ্রেসিভনেস বাড়বে, হঠকারিতা, রেগে যাওয়ার প্রবণতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে, সেটা কিন্তু কিছুই করার নেই। সেই ক্ষেত্রে আপনি যতই নিয়ন্ত্রণ করুন না কেন, উচিত কথা, সঠিক কথা আপনাকে বলতেই হবে। বাড়বে শত্রুতা, আশেপাশের মানুষজন আপনার উপরে রেগে যাবে, মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং এই সমস্ত বিষয়গুলো আমরা বৃষরাশি বা লগ্নের মানুষদের জীবনে অবশ্যই দেখতে পাব। প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা আসতে পারে, কারণ এই সময় চতুর্থে মঙ্গল কেতু, পঞ্চম ভাবের উপরে বক্র শনির দৃষ্টি, এই সমস্ত বিষয়গুলি কিন্তু আপনাকে অস্থির করবে। রিলেশনশিপের ক্ষেত্রে প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়াবে। খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু ডেডিকেটেড রিলেশনশিপ স্থির থাকবে, কিন্তু যে রিলেশনশিপের মধ্যে লোভ রয়েছে, স্বার্থ সিদ্ধির উদ্দেশ্য রয়েছে, সেই সম্পর্কের ক্ষেত্রে বাধা আসতে দেখতে পাওয়া যাবে। একটু আধটু অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারেন। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যেতে পারে। কিছু কিছু মানুষের মধ্যে গৃহ পরিবর্তন, এমনকি গৃহত্যাগের মানসিকতা তৈরি হতে পারে। শনিদেবের এই অবস্থানের কারণে মানুষ নিজের জীবন দর্শন পরিবর্তনের একটা চিন্তা করতে পারেন। একটা থিমে আপনার লাইফ চলছিল, সেই থিম পরিবর্তন করে নতুন থিম অ্যাকসেপ্ট করবার মেন্টালিটি সেটা তৈরি হতে পারে আপনার জীবনে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা এটা রয়েছে, তার কারণে কিন্তু শত্রুতা বাড়তে পারে। স্কিনের সমস্যা মারাত্মক হয়ে উঠতে পারে বৃষ রাশি বা লগ্নের মানুষদের জন্য। এই সমস্ত বিষয়গুলিকে খেয়াল রাখতে হবে। কিছু নেগেটিভিটি থাকলেও বেশ কিছু পজিটিভিটিও থাকবে এবং তার মধ্যে সবচেয়ে বড় জিনিসটা হলো বৃষ তার হারানো আত্মবিশ্বাস ফিরে পাবেন। অ্যাগ্রেসিভ মুভমেন্ট সেটা বৃষর যে গতিশীলতা তাকে অনেক বাড়িয়ে তুলবে। জীবনে অগ্রগতি ভীষণ ভীষণভাবে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা তাদের জীবনের স্টেবিলিটি খুঁজে পাবেন এই অবস্থায়, এই পরিস্থিতিতে, এবং একটা অ্যাগ্রেসিভ ডেভেলপমেন্ট, একটা বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসবার প্রচেষ্টা সেটা কিন্তু বৃষর মন চাইবে। পারিপার্শ্বিক পরিস্থিতি যাই হোক না কেন, সমস্ত বাধা বিপত্তিকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে, ছিন্ন বিচ্ছিন্ন করে নিজেকে একটা স্টেবল জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা, জিততেই হবে, এই মেন্টালিটি নিয়ে এগিয়ে যেতে পারবেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। এই ক্ষেত্রে একটি কথা বলতে চাইব, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, জ্যোতিষ শিখে একে পেশা হিসেবে গ্রহণ করতে চলেছেন, তাদের জন্য বলতে চাই পশ্চিমবঙ্গে সর্বপ্রথম ঋষিবাণী নিয়ে এসেছে এমন একটি কোর্স যেটা স্বয়ংসম্পূর্ণ, যেখানে রয়েছে 4টে সেমিস্টারে 4টে সাবজেক্ট, 4টে সার্টিফিকেশন, জ্যোতিষ, বিশুদ্ধ জ্যোতিষ, বিশুদ্ধ প্রেডিক্টিভ astrology. তার সঙ্গে সঙ্গে আমরা শেখাবো হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র। এই কারণে এই সাবজেক্ট এটি কিন্তু স্বয়ংসম্পূর্ণ। এরই সঙ্গে আপনি শিখতে পারবেন ভ্যালু অ্যাডেড কোর্সে ট্যারো রিডিং। সুতরাং যারা জ্যোতিষকে শিখতে চাইছেন আর একটু ডেপথে প্রেডিকশন করতে চাইছেন, তাদের জন্য আমরা রয়েছি আপনাদের পাশে, প্রপার সার্টিফিকেশন এবং প্রপার এডুকেশন। সুতরাং ঋষিবাণীকে চয়ন করতে হবে আপনাকে যদি আপনি জ্যোতিষ শিখতে চান। তাহলে চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন কৃতিকা। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের কারণে মানুষের সঙ্গে দূরত্ব তৈরি হতে পারে, বন্ধু বিচ্ছেদের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। অর্থনৈতিক সমৃদ্ধি বাড়তে চলেছে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে কিছুটা অস্থিরতার মধ্যে পড়তে পারেন। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা করুন। বাড়ি পরিবর্তনের যোগ রয়েছে। নতুন চাকরি প্রাপ্ত হতে পারেন। ঠান্ডা লাগা কিংবা হঠাৎ কোনো অদ্ভুত পরিবেশের শিকার হওয়ার কারণে শরীরটা খারাপ হতে পারে। প্রিয়তমা আবার আপনার জীবনে ফিরে আসার সংযোগ রয়েছে। সোশ্যাল মিডিয়ায় কানেক্টিভিটি বাড়বে। পরবর্তী নক্ষত্র রোহিণী। রোহিণী একটু বিপদেই পড়তে চলেছেন। ভাই বোন, কাছের মানুষজন, এদের শরীর স্বাস্থ্য নিয়ে অস্থিরতা বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে প্রবল সমস্যা বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছুটা তৃপ্তি পেতে চলেছেন রোহিণী। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে বাড়তে পারে জটিলতা। ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে, তবে উন্নতি থাকলেও এই সময়টা ইনভেস্টমেন্টের জন্য সঠিক নয়। মানসিক দিক থেকে বেশ কিছুটা চাপের মধ্যেই পড়তে পারেন রোহিণী। উচ্চশিক্ষা সূত্রে বিদেশ যাত্রা, উন্নতির সম্ভাবনা থাকবে। ব্যাংকিং রিলেটেড প্রত্যেকটি ট্রানজাকশন ভীষণ ভীষণ সাবধানতার সঙ্গে করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা। অল্প বিস্তর ব্যর্থতা আসতে পারে, তবে শরীরের দিকে মৃগশিরাকে ভীষণ সচেতন হতে হবে। রান্নাবান্না করতে যাওয়ার প্রচেষ্টা একেবারেই করা যাবে না। যদি আপনি রান্নাবান্না রেগুলার না করে থাকেন, হঠাৎ যদি শখ হয় রান্নাবান্না করবার, অ্যাভয়েড করুন। নিজের স্পিডের উপরে কন্ট্রোল রাখবার চেষ্টা করুন। প্রিয় ব্যক্তিদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। ব্যবসায় ইনভেস্টমেন্ট করা যেতে পারে। পার্টনারশিপ ফরমেশনের জন্য এই সময়টি আদর্শ। ইলেকট্রনিক জিনিসপত্র কেনাকাটা করা যেতে পারে। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। মানসিক দিক থেকে অবস্থার উন্নতি দেখতে পাওয়া যাবে।
ফটকা টাকা পয়সা নষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বড় কাজে হাত দেওয়ার প্রচেষ্টা অবশ্যই করা যেতে পারে। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করতে হবে। পুলিশি ঝামেলা থেকে দূরে থাকুন মৃগশীর্ষা। তাহলে এবার প্রতিকার। বৃষরাশি বা লগ্নের মানুষরা বুঝতেই পারলেন বেশ কিছু বাধা বিপত্তি সমস্যা রয়েছে। যদি আপনিও এই সমস্যাগুলি ফেস করেন, যদি আপনারও মনে হয় একটা কনসালটেশন প্রয়োজন, তাহলে আর দেরি নয়। খেয়াল রাখতে হবে পুরনো দিন অতীতে যা হয়েছিল হয়েছিল, ভবিষ্যৎ কিন্তু অনেকটাই আপনার হাতে। তাই নিজের জীবনকে পরিবর্তন করবার জন্য অপেক্ষা নয় আর। এবার যোগাযোগ করুন জ্যোতিষ বন্ধুর সাথে। নিজের জীবনকে একটা সঠিক মাত্রা দেওয়ার চিন্তা অবশ্যই করুন আপনি এবার। আর এখন কলকাতার সাথে সাথেই আমরা থাকছি আপনার শহর দুর্গাপুর এবং আপনার শহর আগরতলাতেও। তাই বুকিং করতে চাইলে, সরাসরি সাক্ষাৎ করতে চাইলে সরাসরি কল করুন আমাদের নাম্বারে। তাহলে প্রথম প্রতিকার হলো আপনার সাবধানতা, খেয়াল রাখতে হবে সচেতনতা, এটাই কিন্তু আপনাকে সমস্ত বিপদ থেকে দূরে সরিয়ে রাখতে পারে। সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট, উগ্রতা বর্জন, শান্তশিষ্টভাবে থাকা, পরিশীলিত মুভমেন্ট, এটাই আপনাকে ভালো রাখবে। তার সঙ্গে সঙ্গে প্রতিদিন পাঠ করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শনিদেবের স্তোত্র পাঠ অবশ্যই করবেন। প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে যাবেন, দক্ষিণ দিকে মুখ করে একটি প্রদীপ জ্বালিয়ে আসবেন। এই প্রদীপ যদি তিল তেল দিয়ে জ্বালানো যায় সেটা অত্যন্ত শুভ। এরই সঙ্গে সঙ্গে আশেপাশের অসহায় মানুষকে, দুস্থ মানুষকে কিছু খাদ্য সামগ্রী দান করবেন। ধারণ করবেন অ্যামিথিস্ট ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। ছমুখী রুদ্রাক্ষ অবশ্যই ধারণ করতে হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। এই মুহূর্তে একটি অনুরোধ করব, আমাদের ইউটিউব চ্যানেলগুলিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আমাদের এই অগ্রগতিতে আপনাদের প্রত্যেকের অবদান থাকুক, এটাই আমরা চাইব। প্রশ্ন করেছেন অভিজিৎ সরকার, 15/1/1999, সময় 11:45 PM, place of birth Malda. Sir, আমার ক্যারিয়ার সম্পর্কে জানতে চাই।
অভিজিৎ, জন্মকুণ্ডলী অনুসারে চাকুরি তোমার জন্য আদর্শ পেশা। এর সঙ্গে সঙ্গে কোনো এজেন্সি ওরিয়েন্টেড কাজকর্ম তুমি করতে পারো। প্রাইভেট টিউশন জাতীয় কাজকর্ম তোমার জন্য অত্যন্ত শুভ। অর্থভাগ্য মোটামুটি ভালোই। 2025-এর জুলাইয়ের পর থেকে তোমার ফিনান্সিয়াল কন্ডিশন, অর্থাৎ এই মাসের পর থেকেই তোমার ফিনান্সিয়াল কন্ডিশন ধীরে ধীরে বেটার হতে শুরু করবে। পরবর্তীকালে খাদ্য সংক্রান্ত কোনো ব্যবসা তুমি করতে পারো, কিন্তু সেটা 2029-এর আগে নয়। এইভাবে ক্যারিয়ার প্ল্যানিং তোমার জন্য করা উচিত এবং তুমি তোমার নিজের জীবনে সফল হচ্ছ, এই ভরসা, এই আশা অবশ্যই আমরা করতে পারি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।